I'd like the French fries, please.
Coming right up. Here you go.
আপনি কি জানেন মাছ ভাজার সাথে ফ্রেঞ্চ ফ্রাই জড়িত? যদি তোমরা না জেনে থাকো, তাহলে আজকে আমি তোমাদের সেই গল্পটা বলি।
সতেরোশো সালের দিকে বেলজিয়ামে মিউজ নদীর পাড়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের যাত্রা শুরু হয়। তখন মানুষ নদী থেকে মাছ ধরে ভেজে খেত। কিন্তু শীতকালে নদী বরফ হয়ে গেলে মাছ পাওয়া যেত না, তাই তারা আলু ভেজে খেতে শুরু করে।
দেখো, হ্যাঁ, একদম আসল মাছের মতোই দেখাচ্ছে।
মাছের মতো লাগছে না?
এবার তেলে দাও।
পরে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সৈন্যরা ইউরোপে আসে। বেলজিয়ামের একটি ফরাসি ভাষাভাষী এলাকায় গিয়ে তারা এই আলু ভাজা খুঁজে পায়, যার স্বাদ তাদের কাছে ছিল একদম নতুন। তারা তখনই এটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলে ডাকতে শুরু করে। সেখান থেকেই ফ্রেঞ্চ ফ্রাই আমেরিকায় পৌঁছায় এবং ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। যদিও যুক্তরাষ্ট্রের তৃতীয় প্রেসিডেন্ট থমাস জেফারসন আঠারোশো দুই সালে প্রথম ফ্রেঞ্চ ফ্রাই বা আলু ভাজা আমেরিকায় পরিচয় করিয়ে দেন, তখন এটি কেবলমাত্র অভিজাত বা উচ্চবিত্ত লোকদের খাবার ছিল। তিনি ফ্রান্সে কাজ করার সময় এই খাবারের সঙ্গে পরিচিত হয়েছিলেন। পরে সাধারণ মানুষের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই জনপ্রিয় করে তোলে McDonald's. তারা প্রথম এটি বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করে এবং দ্রুত ফ্রেঞ্চ ফ্রাই আমেরিকার অন্যতম জনপ্রিয় খাদ্য হিসেবে ছড়িয়ে পড়ে। নব্বইয়ের দশকে KFC ও Pizza Hut Bangladesh ও ভারতে আসে। সেখান থেকেই এই দেশগুলোর মানুষ আধুনিক ফাস্টফুডের সঙ্গে পরিচিত হতে শুরু করে এবং ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। তারপর থেকে ফ্রেঞ্চ ফ্রাই Bangladesh ও ভারতের সাধারণ মানুষের মধ্যে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন এটি অন্যতম প্রিয় স্ন্যাক্স হিসেবে পরিচিত।